কিছু মানুষ আমাকে ভালো হতে দিচ্ছে না, কিছু মানুষের জন্য আমি জাতীয় দলে ফিরতে পারছি না। কেন সাব্বির রহমান এমন কথা বললেন এবং কাদেরকে উল্লেখ করে একথাটি বললেন সাব্বির রহমান, তাই জানবো আজকের ভিডিওতে। এটা অস্বীকার করা যাবে না, বাংলাদেশের একমাত্র power hitter batsman Sabbir Rahman. আর এই সাব্বির রহমান বিগত কয়েক বছর ধরে জাতীয় দলের বাইরে আছেন। এটা কি সাব্বির রহমানের ফর্মের ঘাটতির জন্য নাকি ক্রিকেট ম্যানেজমেন্টে কিছু মানুষের জন্য? আপনারা অনেকেই হয়তো ভাবছেন সাব্বির রহমানের ফর্মের ঘাটতির জন্যই তাকে জাতীয় দলে সুযোগ দেওয়া হচ্ছে না, তবে এটা সম্পূর্ণ ভুল। আপনি আমি এতদিন যা ভাবছিলাম আসলে তা সঠিক নয়। আর এ নিয়েই এবার মুখ খুললেন সাব্বির রহমান। তিনি বললেন, আমাকে কিছু লোক ভালো হতে দিচ্ছে না এবং তাদের জন্যই আমি জাতীয় দলে ঢুকতে পারছি না। অবশেষে সাব্বির রহমানের কাছ থেকে একথাটি শুনে আমরা এটাই বুঝতে পারলাম, বাংলাদেশে বিগত বিসিবি সভাপতির আমলে যতজন ক্রিকেট কর্মকর্তা ছিল তাদের জন্যই জাতীয় দলে ফিরতে পারছিল না সাব্বির রহমান। অবশেষে যেহেতু তাদের পতন হয়েছে, তাই এবার হয়তো সাব্বির রহমান জাতীয় দলে ফিরতে পারেন এবং সকলের মন আবার জয় করতে পারেন। সুপ্রিয় দর্শক, শুভকামনা রইল সাব্বির রহমানের জন্য, তিনি যাতে অতি দ্রুত বাংলাদেশ জাতীয় দলে সুযোগ পেতে পারে।